অন্ডাল থানা এলাকার উখড়া বাজারে এবার কোটিপতি হওয়ার আশায় লটারির দোকান থেকে লটারি সহ নগদ টাকা চুরি করল চোরেরা। ঘটনার তদন্তে পুলিশ।
সবাই কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে, এজন্য মানুষ নানা কৌশল অবলম্বন করে। কিন্তু চোরেরা কোটিপতি হওয়ার পথ অবলম্বন করছে, যা শুনে যে কেউ অবাক হবে। আসলে তাদের কোটিপতি হওয়ার আকাঙ্ক্ষায় এবার তারা একটি লটারির দোকানে অভিযান চালিয়ে লটারির সমস্ত টিকিট চুরি করেছে। কোটিপতি হতে চেয়ে লটারির দোকান থেকে লটারির সব টিকিট নিয়ে পালিয়ে গেল চোর। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানা এলাকার উখড়া বাজারে। সোমবার দোকান খুললে অবাক হন লটারি ব্যবসায়ী শেখ করিম। রবিবার রাতে প্রতিদিনের মতো দোকান বন্ধ করে বাড়ি চলে যান শেখ করিম। সোমবার সকালে দোকান খুলে দেখেন অ্যাসবেস্টার ছাদ কেটে গেছে। দোকানের ভেতরের কাঁচের বাক্সে রাখা সব লটারির টিকিট নেই। তিনি সঙ্গে সঙ্গে ঘটনাটি পুলিশকে জানান। ঘটনার তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দোকানের ক্যাশ বাক্সে রাখা নগদ টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। তারা পাশের একটি কাঠের গুদামে ঢুকে চুরির চেষ্টা করে, কিন্তু সেখানে নগদ অর্থের অভাবে তাদের খালি হাতে ফিরতে হয়েছে। ঘটনাটি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বাজারে। শেখ করিম জানান, কয়েকদিন আগে পাশের একটি দোকানে চুরির ঘটনা ঘটে। এবার অপরাধীরা তার দোকান থেকে চুরি করেছে।
কিছু লটারি গেছে আর কিছু টাকা পয়সা ছিল, তারপরে সেল করে দিয়েছে। একবার ঘটেছিল কিছুদিন আগে, ওই 1-2 বছর আগে, আবার একবার
কাঠ ব্যবসায়ী বিশ্বনাথ কর দাবি করেন, তার অ্যাসবেস্টারের ছাদও কেটে ফেলেছে দুষ্কৃতীরা। কাঠ দেখেই তারা পালিয়ে যায়। তারা পুলিশকে নিরাপত্তা বাড়ানোর জন্য দাবি জানায়।
মানে টার্গেট ছিল লটারিওয়ালাকে। আমার এই একটা পুলে দেখি যে কাঠ, কাঠ তো নিয়ে যাবে না। তখন আমাদের এবারে একটু ভয় লাগছে যে লোহা ফোহা মেশিন ফেশিন অনেক কিছু থাকে। পুলিশ রাউন্ড মারে কিন্তু পাহারা দেয়নি না। একবার ঘটেছিল অনেক দিন আগে, করিমের দোকান খুলেছিল, তখন অনেক রয়েছি। এবারে আমার এখানে রাত্রে থাকি না, থাকি বাড়িতে। এবারে ওইটাই ভয় যে আবার দ্বিতীয়বার চুরি হয়ে যেত মুশকিল।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोरिया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदोधाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदोधाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदोधाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।